পুলিশের মারে মৃত্যুর অভিযোগ পুরুলিয়ার বিষ্ণু কুমারের মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার আড়শায় ময়নাতদন্তের রিপোর্ট। জেলা পুলিশের সুপারের দাবি, ময়নাতদন্তের রিপোর্ট দেখিয়ে সেখানে উল্লেখ রয়েছে স্বাভাবিক মৃত্যুর কথা। অন্যদিকে পুনরায় ময়নাতদন্ত এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে বুধবার আড়শা বন্ধের ডাক দেয় এলাকাবাসী। বন্ধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, আন্দোলনকারীদের হঠাৎ লাঠি চার্জ করে পুলিশ। আড়শা থানায় বিক্ষোভ দেখায় এলাকাবাসী। ঠিক কি অভিযোগ রয়েছে শুনবো একবার।
দেখুন, আমরা বিষ্ণু হত্যার প্রতিবাদে যে ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে। এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যারা গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেই পাঁচজনকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই মিছিল এবং আমরা থানাতে বিক্ষোভ দেখাবো। আরসার ওসি সাহেব যে গোপন তথ্য লুট করেছে, যে ময়নাতদন্তের গোপন রিপোর্টকে লুকিয়ে রেখেছে, তার সঠিক তদন্ত করতে হবে এবং পুনরায় এলাকাবাসীকে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি নিঃশর্ত বা মুক্তি দিতে হবে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি দুর্বাদল চন্দ্র। দুর্বাদল, রীতিমতো পুলিশের হেফাজতে মৃত্যুর অভিযোগ উঠল এবং পুলিশের বিরুদ্ধে বেধড়ক মারধরের অভিযোগ, যে কারণে মৃত্যু হয়েছে। তবে পুলিশ সুপারের দাবি, ময়নাতদন্তের রিপোর্টে রীতিমতো স্বাভাবিকভাবেই মৃত্যু হয়েছে। আর পাশাপাশি আজকে বন্ধ, পুনরায় ময়নাতদন্ত করার দাবি তুলছেন এলাকাবাসীরা। কি রয়েছে বর্তমানে পরিস্থিতি দুর্বাদল?
দেখো, একেবারেই শুভেন্দু, দেখো, গত 16ই জুলাই বিষ্ণু কুমার, আড়শা থানার অন্তর্গত বিষ্ণু কুমারকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায় মোবাইল চোর সন্দেহে। আর তারপরে পরিবারের অভিযোগ, তাকে কিন্তু মারধর করা হয় থানার ভিতরে। তারপরে কিন্তু তিনি বাড়ি ফিরে আসেন, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়। তারপরে বাড়ি এসে 3 দিন ধরে তিনি কিন্তু অসুস্থ ছিলেন, কিছু খাচ্ছে না বলে দাবি পরিবারের। তারপরে কিন্তু 19শে জুলাই সন্ধ্যাবেলায় তার মৃত্যু হয় বলে দাবি করেছে পরিবার পরিজন। আর তারপরে এলাকাবাসীরা থানায় নিয়ে গিয়ে বিষ্ণু কুমারের দেহকে নিয়ে গিয়ে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন। আর তারপরে পুলিশের পক্ষ থেকে কিন্তু ময়না তদন্তের জন্য দেহটি পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে পাঠানো হয় এবং তারপর সেই দেহর ময়না তদন্ত রিপোর্ট আসতে পুরুলিয়া জেলা পুলিশ সুপার ইতিমধ্যে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে এই মৃত্যু একেবারে স্বাভাবিক, অর্গান ফেলিওরের কারণে হয়েছে। আর এই দাবিকেই কিন্তু একেবারে অস্বীকার করছেন এলাকার বাসিন্দা সহ পরিবার পরিজন সকলেই। তাদের দাবি মূলত এই ময়নাতদন্ত রিপোর্ট তারা মানে না, পুনরায় ময়নাতদন্ত করতে হবে। এবং এ নিয়ে কিন্তু আজ সকাল থেকেই পুরুলিয়া আড়শা জুড়ে কিন্তু সাধারণ মানুষরা বন্ধ করেছিল। আর এই বন্ধের পরিস্থিতিতে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু এই বন্ধকে তুলে দেওয়ার জন্য বারংবার বলা হয়, কিন্তু এলাকাবাসীর একটাই দাবি, পুনরায় ময়নাতদন্ত করতে হবে। আর তারপরে পুলিশের সঙ্গে কিন্তু বচসা শুরু হয়। বচসার পরে কিন্তু পুলিশ যখন বন্ধ যখন উঠেনি তখন কিন্তু পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। তারপরে বেশ কয়েকজনকে থানায় তুলেও নিয়ে যায় পুলিশ বলে অভিযোগ করা হয়েছে। তবে ইতিমধ্যে এই আড়সা এলাকা জুড়ে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছিল। একবার দেখা গিয়েছে ইতিমধ্যেই দফায় দফায় মিছিল করছেন সাধারণ মানুষরা এবং থানা ঘেরাও করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যে এই পরিস্থিতি। শুভেন্দু।
একেবারেই দুর্বাদল, অর্থাৎ বর্তমানেও কিন্তু রীতিমতো সেই উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। থানা ঘেরাওয়ের প্রস্তুতি, সাধারণ মানুষের পুলিশের সঙ্গে বচসায়, পাশাপাশি লাঠিচার্জের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি দুর্বাদল চন্দ্র। ধন্যবাদ তোমায় দুর্বাদল।